আপনাদের যে চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান হাবিব সাহেব, উনি কি আপনাদের এই মসজিদের খোঁজ খবর নিয়েছেন বা ওই মসজিদে আসছিলেন?
জি, একদিন আসছিলেন শুক্রবার, এসে আমাদেরকে বলছিলেন যে মসজিদের উন্নয়নের ব্যাপারে উনি অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন এবং এই বিষয়ে আমরা আশাবাদী, এলাকার লোকও খুব খুশি যে না, উনি ওনার মন মানসিকতা সম্পর্কে আমরা যথেষ্ট জানি, উনি খুব ভালো মানুষ। এলাকার খুবই সুখে দুঃখে যখন কোনো সমস্যা হয় উনি মাশাআল্লাহ তিনি অগ্রগামী ভূমিকা নিয়েই মনে করেন যে সেদিকে মানুষের এই সমস্যার সমাধান নিরসন করেন। এদিক দিয়ে মাশাআল্লাহ আমরা অনেকে ওনার শুকরিয়া আদায় করি, তিনি আমাদের মনের মতো মানুষ বললেই চলে।
এই মসজিদটি আপনার উন্নয়নের ক্ষেত্রে উনার কোনো অবদান উনি বলেছেন, উন্নয়ন করবে বা সামনে কিছু করার ইচ্ছা আছে এই মসজিদটিকে নিয়ে?
জি, বলেছেন যে ইনশাল্লাহ আপনারা কাজ যখন শুরু করবেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে অবশ্যই একটা অ্যামাউন্ট দিব, চেষ্টা করব যথেষ্ট সর্বোচ্চ দেওয়ার জন্য। এবং উনি বলছিলেন যে যদি আপনারা সল্টেজ করেন, সে সল্টেজ আল্লাহর রহমতে করা হয়েছে। সল্টেজ করার পর মনে করেন এখন আসতে আমরা আশাবাদী হিসাবে আছি যে কোন সময় আমাদেরকে এরকম একটা সহযোগিতা অ্যামাউন্ট করে দিবেন যে আমরা যার কারণ আলোকে আমরা সামনের দিকে মনে করেন যে আমাদের কাজকে নিয়ে যেতে পারবো। একটা আশাবাদী এলাকার লোক আমরা সকলেই।
সল্টেজের সময় কি তিনি ছিলেন?
না, সল্টেজ যেদিনকে হয়েছে তিনি আসে দোয়ায় শরিক হয়েছিলেন এবং কিছু কথা শুক্রবার ছিল সেদিন, শুক্রবারে তিনি আমাদেরকে বলে গিয়েছিলেন এই বিষয়ে যে আপনাদেরকে ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ যথেষ্ট সহযোগিতা করব, আপনারা আশা রাখেন।
আপনাদের মসজিদ মাদ্রাসায় আপনার রোডঘাটগুলি কতটুকু উন্নয়ন হয়েছে একটু বলবেন আমাদের?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের যে হাবিব ভাই চেয়ারম্যান হওয়ার আগের থেকেই উনি রাস্তাঘাট এরকম মসজিদ মাদ্রাসা সব জায়গায় অনুদান আছে। তার অনুদান ছাড়া আমাদের গ্রামে কোনো কিছু নেই, এমনকি ওয়াসপুর অন্য অন্য গ্রামে সুদ্ধা আছে। এখন বর্তমানে চেয়ারম্যান হইয়া অনেকগুলি কাজ হাত নিছে। এই হাতগুলি সময় অল্প তো অল্প সময়ের মধ্যে সে অনেক দূরত্ব কাজ চালিয়ে যাইতেছে, তার কোনো তুলনা নাই। সে যদি আরও 10 বছর আগে আসতো তাহলে আমাদের এলাকায় এরকম থাকতো না, আরও মানে পাকা কি রাস্তায় কিছু
আমরা এই চেয়ারম্যানটা পাই নাই। আমরা ইনশাল্লাহ এই চেয়ারম্যানটা আমরা অনেক অনুদানে পেয়েছি। এই চেয়ারম্যানের আমাকে দরকার। এই যে একটা বোর্ড অফিস করছে, খুবই সুন্দর, খুবই উন্নয়নের বোর্ড অফিস করছে। আপনি দর্শকের যদি দেখেন সারা বাংলাদেশে এইরকম বোর্ড অফিস হয় নাই। এবং আমাকে শাক্তা ইউনিয়নের ভিতরে এই আমরা চেয়ারম্যান পাইছি, এই চেয়ারম্যানের দ্বারা তো অনেক কাজ আগে যাইতেছে ইনশাল্লাহ। আমাকে এই চেয়ারম্যানেরই দরকার। এই যে কিছুদিনের ভিতরে মধ্যে চরের রাস্তার কাজ ধরবো ইনশাল্লাহ। মসজিদ মাদ্রাসা উনি অনেক দিকে খেয়াল করে, যে সময় যেটার লাগে যায় মসজিদ মাদ্রাসা লাগে উনি দান করে দেয়।
আর প্রত্যেকটা মসজিদে আইপিএস আছে, যাতে কারেন্ট না থাকলে যে মুসলিমদের কোনো অসুবিধা না হয় সেই দিকে তার লক্ষ্য, তার একটি লক্ষ্য যে আরও যদি সে 10 বছর আগে আসতো তাহলে আমাদের আর এত চিন্তা।